দেখলাম, কিন্তু আমাদের একটা নারীর ডিগনিটি কিভাবে হবে, একটা নারীর অধিকার কিভাবে হবে, একটা নারীর যে শ্রম ওইভাবে করতে পারে না তার শারীরিক বৈষম্যের কারণে, তাকে কিভাবে কম শ্রমের মাধ্যমে তার জীবনযাপন করা যায়, এই ধরনের কোনো প্রস্তাব তো আমরা দেখলাম না। একটা নারীর কি মর্যাদা পাওয়ার অধিকার আছে না? আমাদের সমাজে, আমাদের রাষ্ট্র ব্যবস্থায় যেমন সাধারণ জনগণের মর্যাদা নাই, একইভাবে আমাদের এখানে নারীদের মর্যাদা দেওয়ার মতো কোনো ব্যবস্থা গড়ে ওঠে নাই। তাহলে সংস্কার কমিশন আপনারা আসলে কি চাইলেন? আমরা অলরেডি দেখলাম এই সংস্কার কমিশনটি নিয়ে, যেটার প্রথম হেডলাইন ছিল ধর্মই হচ্ছে নারীর বৈষম্যের কারণ। আচ্ছা, ধর্ম নারীর বৈষম্যের কারণ হলে তারা 90% মুসলমানের দেশে বুঝাতে চায় ইসলামী নারীকে পশ্চাদপসরণ করে রেখেছে। তাহলে যারা ইসলামটাকে বিশ্বাস করেন, 90% মুসলমানের দেশে যিনি সৃষ্টিকর্তা আল্লাহকে বিশ্বাস করেন এবং যিনি আল্লাহর কোরআনের আইনকে সম্পত্তি বন্টনে মানেন, তিনি তো এটা জানেন যে যিনি সৃষ্টি করেছেন তিনি তো জানবেন যে কোন আইনটা তার জন্য ভালো হবে। আমরা দেখলাম যে ইসলামিক অনেক দল এইটা নিয়ে রাজপথে আসলো, অবশ্যই তাদের যৌক্তিক দাবি থাকতে পারে, কিন্তু অনেক মাদ্রাসার অনেক লোকজনও আসলো। আমি দেখলাম যে এতিমখানার অনেক ছেলেপেলেও আসলো যাদের নিজস্ব কোনো সম্পত্তি পর্যন্ত নাই। তাহলে আমাদের 18 কোটি জনগণের থেকে আমাদের মূল দাবি হওয়া উচিত এই জনগণের অন্ন, বস্ত্র, বাসস্থান, এই জনগণের জীবন ধারণ করার মতো তার সম্পত্তি তার রাষ্ট্রকে দিতে হবে। সম্পত্তি আসলে তারপর ভাগ করার প্রশ্ন আসবে। তাহলে আমি ওই জায়গায় দাবিটা জানতে চাই যে আমাদের রাষ্ট্র যে 18 কোটি জনগণের করের টাকায় চলে, সে মুসলিম হোক, সে হিন্দু হোক, সে খ্রিস্টান হোক, রাষ্ট্র অবশ্যই জনগণের অন্ন, বস্ত্র, বাসস্থানকে দেখতে হবে। এটা আমরা সাবকন্টিনেন্টে 700 বছরের মোগল শাসনে দেখেছি, আমরা এটা খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহুর শাসন ব্যবস্থায় দেখেছি, আমরা এটা বাদশাহ হারুন রশিদের শাসন ব্যবস্থায় দেখেছি। যদিও সবাই মুসলিম ছিল না, কিন্তু মুসলিমদের রাষ্ট্র সকলের অধিকার সংরক্ষণ করেছিল। তাহলে 24-এর গণ অভ্যুত্থানে ইউনূস সরকার, তার বোঝা উচিত তার জন্য আওয়ামী লীগের মতো বিশাল বাহিনী নাই, তার বিএনপির মতো দলীয় স্ট্রাকচার নাই, এনসিপির মতো নতুন একটা দল দিয়ে উনি স্ট্রাকচার দিয়ে টিকতে পারবেন না, ওনার জনগণের ম্যান্ডেট আছে। অতএব 90% জনগণকে আহত করে 90% জনগণের অধিকারের ব্যাপারে পিছায় থাকা, এরকম কোনো পদক্ষেপ দিলে আপনার গদি, আপনার আসন, মানুষের সাথে যে কানেক্টিভিটি, এটা নষ্ট হয়ে যাবে। কানেক্টিভিটি নষ্ট হয়ে গেলে টাইরেন্ট শাসকদের পরিণতি কি হয়? টাইরেন্ট শাসকদের পরিণতি হয়, আমরা ইরাকে সাদ্দামকে দেখেছি, কানেক্টিভিটি নষ্ট হয়ে গিয়েছিল। কানেক্টিভিটি নষ্ট হয়ে গিয়েছিল শেখ হাসিনার, জনগণ তার উপরে আস্থা অর্জন করতে পারে নাই। অতএব মুসলমানদের ইসলাম এবং জনগণের অধিকার দুইটা চিন্তা করলে আগে জনগণের অন্ন, বস্ত্র, বাসস্থান, এই দিকে মনোযোগ দেন। অহেতুক কোনো সংস্কার বিতর্ক করেন না।